দিতে পারবো আর কি। যারা সিগারেট খায় সাথে ম্যাচ হারায় ফেলে, লাইটার সিস্টেম, হিটার সিস্টেম।
লাইটার আর কি, লাইটার। হ্যাঁ হ্যাঁ,
এটা হলো আপনার তিন ঘন্টা ব্যাকআপ দিবে, দিব ছয় ঘন্টা যদি ব্যাকআপ না দেয় আমার মাল আমার ফেরত আপনি টাকা নিয়ে যাবেন সাথে সাথে।
তিন ঘন্টা। এগুলো বর্ষাকালে ব্যাপক চাহিদা সম্পূর্ণ এই লাইট, ঠিক
এটা ইউএসবি মাল্টি, এটা মোবাইল টোবাইল সব চার্জ দিতে পারবো।
আছে।
এই তাতালে তিনটা চারটা কোয়ালিটি আছে, একটা এই একটা এই আর
সব ধরনের টর্চ লাইট আপনি এখানে পাবেন। অনলাইনে অনেকে বিক্রি করে এই সব লাইটগুলো, ব্যাপক চাহিদা আছে, ঠিক আছে। এবং ওদিকে আর অনেক আইটেম আছে। এমন ব্যাট বের হয়েছে যে এখানে মশা অটোমেটিক এসে মরবে।
এই মালটা তো সবাই জানে সারা বাংলাদেশের রেট, ঠিক আছে, সতেরো টাকা বিশ টাকা এই রেট আর কি এই মালটা বিক্রি হইতো। আর এখন আমরা একটু ভালো মানের করছি, এটা হলো ধরেন একশো টাকা বিক্রি, আমরা দিচ্ছি তিরিশ টাকা আর কি এরকম।
টেবিল লাইট চান, টেবিল ল্যাম্প, তাদের জন্য এটা
ভাই আমাদের এই বইটা যদি কারোর সাথে থাকে ওনারা পুঁজি সারা ব্যবসা করতে পারবে।
মানে।
আমার কাছে প্রোডাক্ট আছে, আমার কাছে প্রোডাক্ট আছে, উনি এটা দেখা দেখা বিল কাটবে, ঠিক আছে
আচ্ছা আচ্ছা, এক জায়গায় সকল ধরনের ইলেকট্রিক পণ্য আছে, সম্পূর্ণ ভিডিও দেখলে জানতে পারবেন। আপনি এখানে ইলেকট্রিকের সুইচ, সকেট, ইন্ডিকেটর সহ যাবতীয় আইটেম পাবেন এক ঠিকানায়। ইলেকট্রিকের ব্যবসা করেন বা ব্যবসা করবেন বলে ভাবছেন, তাদের জন্য আজকের সন্ধান। আমরা পাইকারি সন্ধান দিতে চলে আসছি তানভীর ইলেকট্রিকে, যেখান থেকে আপনারা সকল ধরনের ইলেকট্রিকের পণ্য পাবেন, লাইটিং এবং টর্চ লাইট সহ বিভিন্ন আইটেম পাবেন। তো আমরা চলে আসছি গুলিস্তানের আট নম্বর গেট সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের নিচতলায়। আট নম্বর গেট দিয়ে ঢুকলেই আপনারা কিন্তু এখানে দেখবেন ছোট ছোট দোকান আছে এবং পাশেই হচ্ছে বিশাল বড় দোকান তানভীর ইলেকট্রিক। আর এখানে দেখেন বিভিন্ন লাইট আছে। এই লাইটগুলো সম্পর্কে আমরা প্রথমে একটু ধারণা দেই। হ্যাঁ হৃদয় ভাই, যদি আমাদের একটু দেখান যে আপনার এখানে কি কি লাইট আছে।
ভাই। সবার আগে দেখা আমাদের নিজস্ব যেই সব মালগুলা, যেরকম ধর যেরকম ধরেন এই যে বিশ ওয়াট, এই যে প্যাকেটগুলো সব শক্ত প্যাকেট, এই যেগুলা, ঠিক আছে, হ্যাঁ বিশ ওয়াট।
নিজস্ব মাল, বিশ ওয়াট। আচ্ছা, এই প্যাকেটে হবে। প্যাকেটটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ
এটা আপনার মনে করেন মানে সামথিং ধারণা দেয়, এটা মনে হয় আপনার কিনা নব্বই টাকা, এটা বিক্রি হলো আপনার তিনশো টাকা, ধারণা আর কি, ঠিক আছে, ব্যবসায়িক জন্য সঠিক দাম।
হ্যাঁ, এরকম আর কি একটা মানে ধারণার কথা ব্যবসার জন্য। এটাই দাম, মানে সঠিক দাম না, তবে হয়তো কম বেশি হইতে পারে, ঠিক আছে।
এটা হলো আপনার আট মাসের গ্যারান্টি, আমাদের মাল হলো আট মাসের গ্যারান্টি, এক বছরের গ্যারান্টিও আছে।
আট মাসের গ্যারান্টি।
এক বছরের মাল যেরকম ধরেন এক বছরের বিশ ওয়াট একশো বিশ টাকা, আর এমআরপি থাকবে সাড়ে তিনশো টাকা আর কি, এরকম আর কি ধারণা ধারণা আর কি।
আচ্ছা, এরকম এরকম একটা ধারণা দেওয়া, ঠিক আছে। তো
তো আমাদের বিশ ওয়াট আছে, তারপর আপনার হ্যাঁ, তারপর পনেরো ওয়াট আছে, তারপর আপনার বারো ওয়াট আছে, নাইন ওয়াট আছে, তিরিশ ওয়াট আছে, যে মালগুলো যে তিরিশ ওয়াট, এই যে ফাইভ ওয়াট,
যে দাম মূল্য থাকে ওই দামে তার বিক্রি হয় না, অনেক কমায় দিতে হয়। হুম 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 হুম, এগুলো সব আপনার নিজস্ব প্রোডাক্ট, এই তানভীরের নাম দিয়েই।
নিজস্ব প্রোডাক্ট আমাদের। প্রত্যেকটা প্রত্যেকটা মালে তানভীর লেখা থাকবে, যে তানভীর, এই যে Tanvir, date, serial number, date সব কিছু এ টু জেড সব পাবেন, ঠিক আছে।
আচ্ছা, তানভীর লিখে আছে, ঠিক ঠিক আছে।
এটা সব আট মাসে গ্যারান্টি, সারা বাংলাদেশ সবাই জানে যে তানভীরের মালগুলা কিরকম, ঠিক আছে।
আচ্ছা ভাই, ধরেন অনেক
যারা একবার আমাদের মাল নিছে, যারা তানভীরের গ্যারান্টি মাল নিছে, তারা আমার মনে হয় না দ্বিতীয়বার মানে বারবার এসেই নিছে যে ভাই আপনাদের মালটা ভালো, আপনাদের মালটা রিপ্লেস আসে না, আপনাদের মালটা আবার সরাসরি আবার নিয়ে নিতে চায় আর কি।
ঠিক আছে,
আর আমাদের এখন একটা অফার চলতেছে ভাই, আপনারা হয়তো বা জানেন না, যেরকম ধরেন আমাদের তানভীরের গ্যারান্টি মাল কেউ যদি একশো পিস নেয়, একশো পিস সাথে যে কোনো একটা মানে ধরেন একটা ফ্যান, এরকম একটা চার্জার ফ্যান পাবে, তারপরে আপনার মনে করেন একটা যে টর্চ লাইট, যে কোনো কিছু চাইবে, একটা রাইস কুকারও পাবে, রাইস কুকার সবকিছু একশো পিস যে এলইডি মাল নিলে আর কি, ঠিক আছে।
কি অফার? হুম, টর্চ লাইট, রাইস কুকারও আছে। একশো পিস নিলে বাহ বাহ বাহ, দারুণ সুযোগ।
আর এই আমাদের এসিডিসি, এটা হলো আপনার তিন ঘন্টা ব্যাকআপ দিবে, এক টানা তিন ঘন্টা।
হ্যাঁ, তিন ঘন্টা পুরো ব্যাকআপ দিব।
আর এটা হলো আমার ছয় মাসের গ্যারান্টি, এটা হলো এক বছরের গ্যারান্টি, এটা হলো ছয় মাসের, এটা হলো এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট দিবে, ঠিক আছে।
ঠিক আছে, এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট দিবে।
রেটও কম আছে।
হ্যাঁ হ্যাঁ
তারপর আপনার পনেরো বারো নাইন ফাইভ সেভেন সব মাল আছে, যে বারো ওয়াট, ঠিক আছে, বারো ওয়াট, পঞ্চাশ ওয়াট, একশো ওয়াট গ্যারান্টি আমাদের কাছে পুরো সিরিজ আছে। তারপরে আপনার কম দামের ভিতরে যে পঞ্চাশ ওয়াট এই একটা মাল।
হুম
তারপরে আপনার বারো, আগে যে ওর যেরকম আপনার বারো ওয়াট আইসি ইউজ করতো না মানুষ, এই যে এই মালটা, ঠিক আছে, এইটাতে আবার হেভি করছে আমরা আর কি এই মালটা, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ,
এই মালটা তো সবাই জানে সারা বাংলাদেশের রেট, ঠিক আছে, সতেরো টাকা বিশ টাকা এই রেট আর কি এই মালটা বিক্রি হইতো। আর এখন আমরা একটু ভালো মানের করছি, এটা হলো ধরেন একশো টাকা বিক্রি, আমরা দিচ্ছি তিরিশ টাকা আর কি, এরকম আর কি রেট, হ্যাঁ এরকম আর কি তিরিশ পঁয়ত্রিশ আর কি সামথিং।
তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা এরকম আর কি। ঠিক আছে, হ্যাঁ আচ্ছা, মোটামুটি একটা ধারণা দেওয়া আর কি।
তারপরে তারপরে এই হারিকেন সর্বনিম্ন একশো টাকা বিক্রি, এটা সারা বাংলাদেশ যে কোনো জায়গায় এটা রেট করতে রেট বলতে হয় না, এটা সবাই জানে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
তারপর পনেরো ওয়াট বিশ বিশ ওয়াট, এটা আবার আমাদের non guarantee series, A to Z আছে নন গ্যারান্টির।
hmm
তারপর আপনার একশো ওয়াট। তারপরে আপনারা যারা ওই যে ড্রাগন বাগানে ওরম কালার লাইট খুঁজেন, এক হাজার পিস দুই হাজার পিসে এই মালগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন আর কি আপনারা।
আচ্ছা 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 হ্যাঁ
তারপর আপনার সেভেন ওয়াট, তারপরে আপনার ফাইভ ওয়াট, তারপর ডিম লাইটের অসংখ্য কালেকশন আছে।
হুম
ডিম লাইট সর্বনিম্ন একটা ধারণা দিয়ে দেই, ধরেন ডিম লাইট আপনার পঞ্চাশ টাকা বিক্রি, দশ টাকা বারো টাকা পনেরো টাকা কিনে আর কি আপনি এই অনুযায়ী আর কি বিক্রি করতে পারবেন আর কি।
বিক্রি করতে পারবে। হ্যাঁ,
তারপর ভাই সোলার এই যে কালার বাল্ব, এগুলা কালার বাল্ব চারটা কালার আছে, এই মালগুলা খুবই সুন্দর মাল। তারপরে ভাই আরেকটা আছে সেভেন কালার, বিশ ওয়াট আছে, এটা নাইন ওয়াট আছে, সাতটা কালার দিবে, একটার পর একটা কালার চেঞ্জ হতে পারবে। আবার মনে চাইলে আপনি আবার এক কালার করে রাখতে পারবেন, লাল চাইলে লাল, গ্রিন চাইলে গ্রিন।
এক কালার।
তারপর সোলারের বাল্ব, এই যে টি এইট, খুব সুন্দর মাল, এটা রাঙ্গ নিজস্ব মাল, এই যে রেটও কম আছে।
হুম
তারপর আপনাকে ডিসি বাল্বের পুরো সিরিজ আছে, পনেরো বারো নাইন ফাইভ যা লাগে সব গ্যারান্টি আছে, নন গ্যারান্টি আছে।
হুম
যে বিশ ওয়াট, এটা হলো আপনাকে নাইন ওয়াট, এটা হলো পনেরো ওয়াট, এটা হলো ফাইভ ওয়াট,
হুম আচ্ছা, এখানে একটা বিষয় হলো, এখানে দামগুলো আপনার শুধু আন্দাজ করবেন।
ঠিক আছে। ভাই ডিসি বাল্ব এই একমাত্র আমরাই সারা বাংলাদেশে আমরা একমাত্র এক বছর গ্যারান্টি দিয়ে বিক্রি করি যে মালগুলো, ডিসি বাল্বগুলো ফাইভ ওয়াট পনেরো ওয়াট।
আচ্ছা আচ্ছা হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ। তারপর এই দেবে কি দেখবো আমরা?
তারপর মাল্টিপ্লাগের আইটেম আছে, যেরকম এই যে মাল্টিপ্লাগের অসংখ্য আইটেম আছে, যে এটা হলো পঞ্চান্ন টাকা, মানে একটা ধারণা দিলাম, এটা একশো বিশ টাকা তিরিশ টাকা বিক্রি আর কি, ঠিক আছে, মাল্টিপ্লাগ।
মাল্টিপ্লাগের আইটেম আছে। হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে এই যে এটা ইউএসবি মাল্টি, এটা মোবাইল টোবাইল সব চার্জ দিতে পারবো।
হুম চার্জ দিতে পারবে।
তারপরে আবার কেউ যদি হেভি চায় দুই বছর গ্যারান্টি কোয়ালিটি মাল্টি, যারা বিভিন্ন বড় ব্র্যান্ডের মাল চান তাদের জন্য আর কি কম রেটের ভিতরে এগুলো খুবই ভালো মাল্টি, দুই বছর গ্যারান্টি কোয়ালিটি মাল্টি।
হুম হুম আচ্ছা আচ্ছা, মালতির কালেকশনের কিন্তু শেষ নাই। হ্যাঁ
মাল্টির কালেকশন হয়ে যে আবার কেউ যদি চায় যে আলাদা আলাদা সুইচ, তিন গাঁট চার গাঁট পাঁচ গাঁট, এটি বিভিন্ন কালারের আছে, বিভিন্ন ইয়ার আছে, তামার আছে, পিতলের আছে, যে যেটা চায় ওই মডেলের মাল দেওয়া যাবে আর কি।
হুম ঠিক আছে,
আমাদের মাল্টিপ্লাগের মডেল অনেক আর কি।
হ্যাঁ
তারপরে আপনার আমাদের নতুন কিছু কালেকশন আসছে, যে একটা টেবিল ল্যাম্প, রুম লাইট, তারপরে একটা টেবিল ল্যাম্প, এটা প্রচুর আলো, দুইটা ব্যাটারি।
হুম
এই মালটা মনে হয় না খুবই খুবই কোয়ালিটিপূর্ণ মাল ভাই, একের মাল এটা।
বাহ সুন্দর,
ওয়েটটা দেখেন না ভাই, খুব অনেক হেভি মালটা।
অনেক হেভি, হেভি, অনেক হেভি, ঠিক আছে, অনেক হেভি।
যারা মনে করেন একটু প্রিমিয়াম কোয়ালিটির চায়, ভালো মানের, তাদের জন্য আর কি মালটা।
হুম, দুইটা ব্যাটারি,
দুইটা ব্যাটারি, এই যে ভাই দুইটা ব্যাটারি, ব্যাটারি দুইটা ব্যাটারি, চাইলে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন।
ও ব্যাটারি দেওয়াই আছে ভিতরে। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
দুইটা ব্যাটারি মাল, ওই খুব সুন্দর মাল এটা। দেখে আপনাদের তিনটা চারটা কালার হবে, আপনি চাইলে ওরাম কালার, গোল্ডেন কালার, যে কোনো কালার, যে দিক মুভ করতে চান ওই যে ওই জায়গায় মুভ করতে পারবেন।
ও হুম ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
জ্বালাইতে পারতাছি না, নতুন আসছে মালটা, ঠিক আছে। তারপর আবার রুম লাইটের যে পুরো সিরিজ, এগুলো কিন্তু সব গ্যারান্টি কোয়ালিটি মাল আমাদের, ছ ছয় মাসের গ্যারান্টি আছে, স্টিল বডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু দুই হাজার এমএস এর ব্যাটারি, এগুলা ব্যাকআপ পাওয়ার খুবই ভালো, দুই হাজার এমএস এর ব্যাটারি এক একটা মাল।
দুই হাজার এমএচ এর ব্যাটারি। হ্যাঁ ওই দেখেন,
এই যে দেখেন ভাই কি কোয়ালিটি পূর্ণ মাল, মালের ওয়েট দেখেন সব দিকটা পারফেক্ট একদম।
ওর ওজন আছে অনেক। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
হুম, খুবই সুন্দর মাল। আর মনে কর ব্যাকআপ সর্বনিম্ন ছয় ঘন্টা, এটা গ্যারান্টি দিয়ে দিব।
ছয় ঘন্টা ব্যাটারি,
ছয় ঘন্টা যদি ব্যাকআপ না দেয় আমার মাল আমার ফেরত, আপনার টাকা নিয়ে যাবেন সাথে সাথে, ঠিক আছে।
ঠিক আছে। হ্যাঁ তারপরে
তারপরে যে তাতাল,
তাতাল, হ্যাঁ দেখি একটু
এই তাতালের তিনটা চারটা কোয়ালিটি আছে, একটা এই একটা এই আর একটা মডেল, ঠিক আছে তাতাল।
তাতাল, হ্যাঁ এগুলো সবই দাদা।
তারপরে তারপরে আপনার ক্যাপাসিটার তিনটা চারটা মডেলের আছে, ক্যাপাসিটার একটা আছে থাইল্যান্ডের চারটা কোয়ালিটির আছে, ঠিক আছে, রেটটা বলতে।
হ্যাঁ হুম আচ্ছা ভিতরে আসি আমরা। হ্যাঁ
তারপরে এই ভাই এই এই পুরো সিরিজ, একটা মাল, একটা একটা দুইটা তিনটা, ছোট বড় মাঝারো একবারে বড় আর কি।
আচ্ছা,
তারপরে পুরা বাংলাদেশে যে বাইশ আশি, বিশ আশি, তারপরে বিশ একাশি, সবাই চিনে ভাই মালগুলা, খুবই কোয়ালিটিপূর্ণ মাল এগুলা, ঠিক আছে, ফেমাস মাল আর কি এক কথা বলতে গেলে।
হুম ফেমাস ফেমাস। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তারপরে একটা মাল তেইশ অষ্টআশি ব্যাটারি আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, ঠিক আছে।
হুম এক্সচেঞ্জ করতে হবে ব্যাটারি। হ্যাঁ ঠিক আছে।
তারপর ছিয়াশি সত্তরের ভিতরে আমার কাছে তিনটা কোয়ালিটি আছে ভাই, বড় ব্যাটারি, ছোট ব্যাটারি, বাংলা।
হুম হুম
বাংলা মাল আমি বেচি না। আর যারা যদি ভালো মাল নিতে চান আমাদের কাছ থেকে, ওই মালের রিস্ক আমরা, খারাপ মালের রিস্ক আপনার, ঠিক আছে।
হুম আচ্ছা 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 ঠিক আছে। হ্যাঁ এদিকে বহু আইটেম এগুলো আর।
তারপর টর্চ লাইটের অসংখ্য আইটেম ভাই, একটা।
হুম হুম
তারপর আরেকটা আনকমন জিনিস দেখে বড় ভাই, এটাতে আপনি সিগারেট ছাড়াইতে পারবো আর কি, যারা সিগারেট খায় সাথে ম্যাচ হারায় ফেলে, লাইটার সিস্টেম, হিটার সিস্টেম, এই যে সাথে সাথে হিটার,
লাইটার আর কি, লাইটার। হ্যাঁ হ্যাঁ ওই যে হিটে এসেছে। আচ্ছা আচ্ছা হ্যাঁ
এই যে torch light, heater.
torch light plus heater, Torch light দেখেন এদিকে কত আইটেম। হ্যাঁ হুম
তারপরে যে বড় মাছ মারার লাইট, এই যে বড় কোয়ালিটিপূর্ণ মাল ভাই, এটি সব কোয়ালিটিপূর্ণ মাল, জয়কালী কোম্পানির খুবই সুন্দর মাল একের, ঠিক ব্যাকআপ পাওয়ার খুবই ভালো।
আচ্ছা হুম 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 ঠিক আছে। হুম
তারপর ক্যাপাসিটার, তারপরে এই যে চার্জার ফ্যান, তারপর আমাদের room light, torch light, electric short, মশা মারার বেডেও কিন্তু অসংখ্য আইটেম আছে আমাদের।
আচ্ছা
মনে করেন স্ট্যান্ডওয়ালা বেড
হ্যাঁ হ্যাঁ
একটা, এটা অটোমেটিক স্ট্যান্ড করে রাখবেন, অটোমেটিক মশা মরবে, একটা মডেল।
মশা মরবে। হ্যাঁ
তারপরে এ একটা, এর এইগুলোর রেট কিন্তু খুবই কম, কিন্তু এগুলো কিন্তু আহামরি রেট না। ধরেন আপনার মনে করেন পাঁচশো বিশ টাকা তিরিশ টাকা বিক্রি আপনার এগুলা, কিন্তু রেট কম আছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
তারপরে এটা ব্যাটারিটা এক্সচেঞ্জ করা যায়।
হুম
তারপরে একটা সুপার মুনের মশা মারার ব্যাট, এই যে সুপার মুনে নতুন আসছে একেবারে।
কে কত ক্যাটাগরির মশা মারার ব্যাট? সুপার মনে হ্যাঁ
তারপরে আপনার আর এফ এল এর এমআরপি পাঁচশো বিশ টাকা, ঠিক আছে, কিনা আপনার তিনশো সত্তর তিনশো আশি এরকম আর কি রেটের ভিতরে আর কি, ঠিক আছে।
মোটামুটি। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তা আসলে ভাই এইভাবে দেখাইলে অনেক কিছু দেখানো যায়, মূলত আমরা একটু হ্যাঁ তারপরে ধারণা দিচ্ছি।
মানে আমাদের ভিডিওটা বড় হয়ে যায়।
আর এখানে দামটা বলা হয় নাই কেন, কারণ ব্যবসায়ীরা বিক্রি করবে, সেখানে একটু লাভ করে, তো দামটা উল্লেখ করলে সমস্যা হয়।
আরেকটা আমাদের যে নন গ্যারান্টি
উনি ভাই আমাকে এই জন্য এটা দামটা বলে নাই, ঠিক আছে। যদিও বলছিলাম ভাইয়ের দাম দিতে, তারপরেও ভাই বলতেছে না এটা দাম বলা যাবে না। এভাবে করে যখন দরকার ভাই তখন তো দাম জানতে পারবে নাকি,
এসিডিসি, হ্যাঁ অবশ্যই অবশ্যই আপনারা আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করে নেবেন। হোয়াটসঅ্যাপ ইমো আছে, সাথে সাথে ছবি দিয়ে দেবো, আর প্রত্যেকটা না দাম সহ দিয়ে দিব একবার, এ টু জেড, টেনশন নাই কোনো কিছু।
ছবি সহ নাম দাম সহ দিয়ে দিবেন, তাহলে টেনশন নেই। হ্যাঁ আচ্ছা হ্যাঁ তারপরে
তারপরে আপনারা আমাদের এই যে দুই ব্যাটারি, এটা গ্যারান্টি কোয়ালিটি মাল, তারপরে এ আর একটা গ্যারান্টি কোয়ালিটি।
হুম
আঙ্কেল ক্যাটালগ বইটা আছে না, এই আমাদের নিজস্ব ক্যাটালগ বই আছে। যারা নতুন উদ্যোক্তা, যারা ব্যবসা করতে চান, তারা আপনি কিছু করতে হবে না, আপনি আমাদের একটা ক্যাটালগ বই নিয়ে যান, দুই চার দিন আপনি ডিসিশন নেন, দেখেন কি করবেন।
হ্যাঁ
কারণ ইলেকট্রিক ব্যবসা সবাই জানে যে এটা পচনের কিছু নাই, গলানোর কিছু নাই, এটা হলো অর্ধাঅর্ধি লাভের ব্যবসা, এটা সবাই জানে, ঠিক আছে।
হুম আচ্ছা
এই যে আপনাকে এই যে নন গ্যারান্টি হারিকেন যা আছে সব, ঠিক আছে। আপনি একটা ক্যাটালগ বই রাখেন, আপনি আপনার কেউ ঠকাইতে পারবেন অন্তত মার্কেটে। সবাই আপনি রেট জানবেন যে অন্তত অন্তত কোন মালের কত রেটের ক্যাপাসিটার, রুম লাইট, তারপরে আপনার প্রত্যেকটা মালের এখানে রেট দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হুম হুম
আবার কোনো মালের রেট একটু কম বেশি হয় মাঝে সাঝে আর কি ইম্পোর্ট করলে। তারপরে তা তামা যেরকম অ্যালুমিনিয়াম মানে একশো ষাট টাকা, তারপরে আপনার যে তামার মধ্যে হ্যাঁ সব কথার কথা সব সব দেওয়া আছে, ব্যবসা করতে পারবেন, কোনো পুঁজি লাগবে না।
হুম মানে ক্যাটাগরি যাক, এটা মানে একটা কথার কথা আর কি আমরা দিলাম। এই ক্যাটালগে সব দেওয়া আছে, চাইলে এই ক্যাটালগ নিয়েও আপনি মার্কেটে মার্কেটিং করতে পারেন, কোনো পুঁজি লাগবে না নাকি?
আপনার আপনি একটা করে অর্ডার কাটবেন, ভাই আমার এই মালটা দেন, অফিস আছে আমাদের, অফিস হলো তানভীর ভাই বসে আপনার দীপা মার্কেটের তিনতলায়, হ্যাঁ ওখানে যেতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। আপনাদের আপনাদের তো অফিস আছে নাকি? হ্যাঁ আচ্ছা, আমরা কি ওখান যেতে পারবো?
চলো।
ঠিক আছে, তাহলে আমরা বাকি কথা ওখান গিয়ে বলি, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। হচ্ছে তানভীর ইলেকট্রিকের অফিস, আমরা অফিসের ভিতরে ঢুকতে যাচ্ছি। যে এতক্ষণ আপনাদের সব থেকে যে পণ্যগুলো দেখালাম সেটা কোথা থেকে আপনার ওই সবে যায় ওনার হচ্ছে, এবং এই অফিসে আপনি এসেও চাইলে নিজে সকল পণ্যগুলো বাছাই করে পছন্দ অনুযায়ী নিতে পারেন। এই দেখেন টেবিলে কত সুন্দর সাজানো আছে এই পণ্যগুলো, হ্যাঁ কোনটা কি আছে না আছে, কেমন লাইট, এই যে অনলাইনে অনেকে বিক্রি করে এই সব লাইটগুলো ব্যাপক চাহিদা আছে, ঠিক আছে। এবং ওদিকে আর অনেক আইটেম আছে, তো এই আইটেমগুলো চাইলে আপনি এখানে এসে বসে তারপরে নিতে পারেন। এই যেমন এই লাইটগুলো বর্ষাকালে ব্যাপক চাহিদা সম্পূর্ণ এই লাইট, ঠিক আছে। এটার উপরে যদি আবার কেউ ভিডিও চান তাহলে আরেকটা ভিডিও আমরা দেওয়ার চেষ্টা করব, যেখানে সকল বিষয়গুলো ভেঙে ভেঙে দেখানো থাকবে। দেখেন অফিস তো অফিসে, এখানে এত পরিমাণ কালেকশন থাকে, সব স্যাম্পল। তারপরে গোডাউন আছে ওনার, এই গোডাউনে আপনারা চাইলে ঘুরে ঘুরে দেখে নিতে পারেন, ঠিক আছে। এগুলো সব আপডেট আসছে তানভীর ভাই, তাই না? ঠিক আছে। তো দর্শক যারা দেখলেন ভিডিওটা আশা করি খুবই কাজে লাগবে। হ্যাঁ, যেহেতু গোড়া থেকে আমরা এই ভিডিওটা দিছি, মাধ্যম হয়ে নেওয়ার থেকে সরাসরি যদি আপনারা ইম্পোর্টারের কাছ থেকে নিতে পারেন তাহলে আমার মনে হয় সবচেয়ে বেশি ভালো হবে। স্ক্রিনে নাম্বার আছে, ঠিকানা আছে, চলে আসতে পারেন, এসে দেখে নিতে পারেন। আর আমরা ওখানে যেহেতু প্রাইসগুলো দিই নাই, ঠিক আছে, আপনারা যে প্রাইসগুলো, এই যে তানভীর ভাই মোবাইল দুটো সামনে নিয়ে রেখে দিছে, আপনাদেরকে মানে দোকানদারদেরকে ছবি সহ প্রাইসগুলো দিয়ে দিচ্ছে, আপনারা ওনার সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারেন। তো ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।